অ্যাগ্রো ডেভেলপমেন্ট সোসাইটি হবিবপুর এই যৌথ উদ্যোগে ডক্টর মানস কুমার বৈদ্য এবং ইকো ফ্রেন্ডলি অ্যাগ্রো ডেভেলপমেন্ট সোসাইটির
মালদা কলেজের উদ্ভিদবিদ্যা বিভাগ এবং স্টুডেন্ট কাউন্সিলের উদ্যোগে আচার্য জগদীশ চন্দ্র বোস মেডিসিনাল প্লান্ট গার্ডেনের উদ্বোধন করা হলো। বুধবার দিন মালদা কলেজ ক্যাম্পাসে আনুষ্ঠানিকভাবে এই গার্ডেনের উদ্বোধন করা হয়। এখানে উপস্থিত ছিলেন কলেজ অধ্যক্ষ মানস কুমার বৈদ্য সহ অন্যান্যরা। জানা যায়, আজ প্রায় আট হাজার আয়াপান গাছ লাগানো হয়। উদ্ভিদবিদ্যা বিভাগের ছাত্রছাত্রীরা যুক্ত হবেন এই কাজে।
সদস্য ডক্টর তপন কুমার মন্ডল মহাশয়কে, কলেজের অধ্যক্ষ ডক্টর মানস কুমার বৈদ্য এবং ইকো ফ্রেন্ডলি অ্যাগ্রো ডেভেলপমেন্ট সোসাইটির আমি অনুরোধ করছি আনন্দ মালদা কলেজ।
আজকে মালদা কলেজের বোটানি ডিপার্টমেন্ট সঙ্গে আমাদের কলেজের স্টুডেন্ট কাউন্সিল এবং অ্যাগ্রোবেস ইন্ডাস্ট্রি সোসাইটি তাদের যৌথ উদ্যোগে একটি মেডিসিনাল প্ল্যান্ট গার্ডেন উদ্বোধন হলো। এই গার্ডেনে আজকে আট হাজার আয়াপান লাগানো হবে। বোটানি ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা এটার সঙ্গে যুক্ত হবে এবং এটা জানতে পেরেছি এই আয়াপানের গুণাবলী কি, আমি আর এখানে বলছি না। এটাকে আমাদের উদ্দেশ্য আছে, এটা একটা এমন একটা মডেল করতে চাইছি যেখান থেকে ছাত্রছাত্রীরা তাদের গ্রামে গিয়ে এই ধরনের মেডিসিনাল প্ল্যান করবে, যেখান থেকে এক্সপোর্ট করার প্রভূত সুযোগ আছে, অর্থাৎ রুজি রোজগারের একটা বড় সুযোগ আছে। পার্টিকুলারলি বোটানি ডিপার্টমেন্টের ছাত্রছাত্রী যারা গাছ নিয়েই পড়াশোনা করে সেই ব্যাপারে তারা আরও বেশি দক্ষ হবে, তাদের হাত ধরে আরও বেশি এই মেডিসিনাল গার্ডেন মালদাতে হবে আমরা আশা রাখছি। এবং সে ব্যাপারে আমরা কলেজের টিচাররা, মূলত ডিপার্টমেন্ট এবং যারা এক্সপার্ট তাদের সহযোগিতা নিয়ে এই মেডিসিনাল গার্ডেন সারা বছর ধরে মেনটেন হবে। এবং এখান থেকে আমাদের স্বপ্ন আছে এইটে এই এটা থেকে কতটা আমরা এক্সপোর্ট করতে পারি এই স্বপ্ন নিয়েও আছি, যার থেকে ছাত্রছাত্রীরা উৎসাহিত হবে যে এটাকেও একটা আগামী দিনে রুজি রোজগার বা এমপ্লয়মেন্টের স্কোপ তৈরি হবে বলে আমরা মনে করছি।
এক্সপোর্ট হয় অনেক মূল্যে, অর্থাৎ বিদেশে এই গাছের মূল্য অনেক বেশি।
আজকে এখানে যেটা আমরা পরিকল্পনা করেছি, মালদা কলেজে নতুন করে আচার্য জগদীশচন্দ্র বসু মেডিসিনাল প্ল্যান্ট গার্ডেনের শুভ সূচনা হলো এবং এখানে আমরা আয়াপান দিয়ে আজকে এই চাষ শুরু করলাম এবং আমাদের আজকে মৌস্বাক্ষর হলো হবিবপুরের
ফলে এই মেডিসিনাল গার্ডেন শুধুই দেখানোর জন্য নয়, আগামী দিনে রুজি রোজগারেরও পথ দেখাবে এরকম একটা মডেল, যেখান থেকে আমাদের অন্তত বোটানি ইকো ফ্রেন্ডলি অ্যাগ্রো ডেভেলপমেন্ট সোসাইটির সঙ্গে। এবং এখানে যে আমরা আয়াপান চাষ করব সেইটা যাতে মানুষের কাজে লাগে এবং বাইরেও আমরা পাঠাতে পারি, সেইটাই আমাদের লক্ষ্য। পাশাপাশি বিভিন্ন মেডিসিনাল গাছগুলো এখানে থাকবে এবং যেগুলোর নাম, সায়েন্টিফিক নেম এবং তার সমস্ত উপকারিতা আমরা প্রত্যেকটা গাছের পাশে কিউআর কোডে দিয়ে দিচ্ছি, যাতে ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষও জানতে পারে যে এই মেডিসিনাল গানের গাছের কি গুণাগুণ আছে। এবং এইটা আমাদের লক্ষ্য। এবং আগামী দিনে মালদা কলেজের যত গাছ আছে সমস্ত গাছে আমরা কিউআর কোড রাখবো। আজকে আট হাজার আয়াপান চারা গাছ লাগানো হলো এখানে।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.